আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ও আমার সাহাবীরা, ও আমার উম্মতেরা, আমি নবী পৃথিবীর শ্রেষ্ঠ নবী, পৃথিবীর সমস্ত মখলুকের চাইতে আমার দাম সবচাইতে বেশি, কিন্তু আমি নবী এই কথা বলতে পারবো না আমার মরণ কখন হবে। এমনকি আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের মরণের সময় মালাকুল মাউত আজরাইল দরওয়াজার বাইরে থেকে বারবার পারমিশন চাচ্ছিলেন, সালাম দিচ্ছিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবীজি বলেন, ও ফাতেমা, দরওয়াজার বাইরে কে যেন দাঁড়ায় আছে, দরওয়াজা খোলার জন্য আমার কাছে পারমিশন চাই, দরওয়াজাটা খুলে দাও। লম্বা চূড়া ঘটনা। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দরওয়াজা খুলে দেওয়ার পরে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কাছে মালাকুল মাউত এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনার কাছে পাঠিয়েছেন, আপনি যদি থাকতে চান আল্লাহ আপনার নেক হায়াত বাড়ায় দেবে, আর যদি না থাকতে চান, আল্লাহর কাছে যেতে চান তাহলে যেতে পারেন, আমি এসেছি আপনাকে নিয়ে যাওয়ার জন্য। আল্লাহর নবী বললেন, ওরে মালাকুল মাউত, হাত্তা ইয়াতিয়ানি জিবরাইল, জিবরাইল আসার আগ পর্যন্ত আমি তোমার সাথে কোনো কথা বলবো না, তুমি অপেক্ষা করো, জিবরাইল যতক্ষণ না পর্যন্ত আসতেছেন ততক্ষণ পর্যন্ত তুমি আমার রূহ বের করতে পারবে না। এমনি জিবরাইল আলাইহিস সালাম যখন আসলেন, ইয়া রাসূলুল্লাহ কেন ডাকলেন? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডেকে বললেন, জিবরাইল, আমি থাকবো না চলে যাব, এটা তোমার কাছে পরামর্শ নেওয়ার জন্য তোমাকে এখানে ডেকেছি। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এই দুনিয়া আপনার জন্য বড় কষ্টের জায়গা। তায়েফের লোকেরা আপনাকে কষ্ট দিয়েছে, উহুদের লোকেরা আপনাকে কষ্ট দিয়েছে, পবিত্র মক্কা নগরী থেকেও আপনাকে তারা বের করে মদিনায় পাঠিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুনিয়া আসলে মুমিনের জন্য শান্তির জায়গা না। আল্লাহর নবী বলেন, দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির।
দুনিয়া মুমিনের জন্য জেলখানা, কাফেরের জন্য বালাখানা। এ দুনিয়ায় মুমিন যতদিন থাকবে মুমিন আরাম আয়েশ করার জন্য থাকবে না। মুমিনের আরাম আয়েশ করার জায়গা হলো জান্নাতে, মুমিনের আরাম আয়েশ করার জায়গা হলো বেহেশতে। এই জন্য মুমিন এই দুনিয়ায় শুধু কষ্ট করবে, মুমিন চিন্তা করবে কোন কাজ করলে আমার আল্লাহ খুশি হয়, ওই কাজ মুমিন যদি করে যেতে পারে ষাট বছর সত্তর বছরের জিন্দেগিতে আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার চাইতে দশ গুণ বড় একটা জান্নাত আমাকে আপনাকে উপহার হিসেবে দিয়ে দিবে। এই জন্য এই দুনিয়া মুমিনের জন্য জেলখানা। এই জন্য আলেমদেরকে যখন জেলে নিয়ে যাওয়া হয় তখন আলেমরা হাসে না, কাঁদে না, হাসে। দুনিয়ার সমস্ত মানুষগুলো যদিও জেলে নিয়ে গেলে পরে কাঁদে, কিন্তু আলেমদেরকে জেলে নিয়ে গেলে দেখবেন তাদের মুখে হাসি দেখা যায়। কারণ হলো আলেমরা বিশ্বাস করে, আলেমরা জানে যে আল্লাহর জন্য যদি জীবনটা দিতে পারি এটার মধ্যে আমাদের সফলতা। মুমিন জানে ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব হবে কার জন্য? আল্লাহর জন্য। এই জন্য মুমিনের কোনো কষ্ট নাই। কারণ কিয়ামতের ময়দানে ইবনে মাজাহ শরীফে এসেছে, কিয়ামতের ময়দানে আল্লাহ মানুষকে জান্নাত এবং জাহান্নামে দেওয়ার আগে আল্লাহ দুইজন মানুষকে ডাকাবে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা ওই দুই ব্যক্তিকে আমার সামনে হাজির করো। যে দুই ব্যক্তির মধ্যে একজন ব্যক্তি হলো ওই ব্যক্তি দুনিয়ার মধ্যে আমার কোরআনের জন্য, আমার ইসলামের জন্য যে ব্যক্তি সবচেয়ে বেশি কষ্ট করেছে। এমন তো অনেক মানুষ, এমন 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 তো অনেক ইমানদার আছে যে ইমানদার যে ইমানদার ইসলাম গ্রহণ করার জন্য নিজের বাড়ি থেকে তাদেরকে বের করে দেওয়া হয়েছে, আগুনের ভিতরে জ্বালানো হয়েছে, চাকু দিয়ে করাত দিয়ে দেহকে দ্বিখণ্ডিত করা হয়েছে, গরম তৈলের ভিতরে ভাজা হয়েছে। এরকম কষ্ট যারা করেছে, এরকম সবচেয়ে বেশি কষ্ট আল্লাহর যেই বান্দা করেছে ওই ব্যক্তিকে আল্লাহর সামনে হাজির করা হবে। আর একজন ব্যক্তিকে হাজির করতে বলা হবে, ফেরেশতাদেরকে বলা হবে, আ ফেরেশতা তোমরা দেখো ওই ব্যক্তি, যে ব্যক্তিটাকে আমি ধন সম্পদ সব দিয়েছিলাম, বাড়ি নারী গাড়ি সম্পত্তি সব দেওয়ার পরেও আমি আল্লাহর অস্বীকার করেছে, ওই ব্যক্তিকে আজকে আমি আল্লাহর সামনে হাজির করব। ওই ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে হাজির করা হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন ওই ইমানদার ব্যক্তিটাকে একটু সময়ের জন্য জান্নাত দিবেন, আর ওই কাফেরকে একটু সময়ের জন্য জাহান্নামে দিয়ে দিবেন। দুজনকে আবার বের করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, ইমানদার অবিশ্বাসী, তোমাকে আমি জান্নাতে আজকে একটু সময়ের জন্য দিলাম, বলো তো দুঃখ কষ্ট কারে বলে? এমন এমন সময় ইমানদার ডাক দিয়ে বলবে, আয় আল্লাহ তাআলা, দুঃখ কারে বলে, কষ্ট কারে বলে, আমার জীবনে আমি কোনোদিন তার টেরও পাই নাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর যে কাফেরকে দুনিয়াতে নারী, বাড়ি, গাড়ি, সম্পত্তি সব দেওয়া হয়েছিল, কিন্তু আল্লাহরে বিশ্বাস করে নাই, আল্লাহরে মানে নাই, ওই ব্যক্তির যখন একটু সময়ের জন্য জাহান্নামের ভিতরে দেওয়া হবে, আবার যখন জাহান্নামের ভিতর থেকে তারে বের করা হবে, লোকটা ডেকে বলবে, আল্লাহ তাআলা আমার জীবনে শান্তি কারে বলে, আমার জীবনে সুখ কারে বলে, আমার জীবনে আমি কোনোদিন টেরও পাই নাই। এই জন্য দুনিয়ার জীবন একভাবে না একভাবেই চলে যাবে, কিন্তু পরকালীন জীবন আমাদের আসল। যে কথা বলতেছিলাম, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তিনি জিজ্ঞেস করলেন, জিবরাইল আমি যাব কি যাব না? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই দুনিয়া তো মুমিনের জন্য কষ্টের জায়গা, জেলখানা। এই দুনিয়াতে মুমিনের মন চায় সারা রাত ঘুমাতে, কিন্তু ফজরের সময় যখন মুয়াজ্জিন ডাক দিয়ে দিল হাইয়া আলাস সালাত হাইয়া আলাল ফালাহ, তখন সে আর ঘুমায় থাকতে পারে না। দুনিয়ার সব মানুষ ঘুমায় ঘুমায় গেলেও মুমিন ঘুমাতে পারে না, ইমানদার ঘুমাতে পারে না, কিন্তু অন্যান্য সমস্ত মানুষ ঘুমায় যেতে পারে। ইয়া রাসূলুল্লাহ, মুমিন যা ইচ্ছা দুনিয়াতে তা করতে পারে না, কাফেররা যা ইচ্ছা তা করতে পারে। ইয়া রাসূলুল্লাহ, এই দুনিয়াতে আপনিও মন মতো চলতে পারেন নাই, বরং আল্লাহ তাআলা আপনাকে যেভাবে হুকুম দিয়েছেন সেভাবেই চলেছেন। সুতরাং ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার কষ্টের জায়গা ত্যাগ করে আল্লাহর সাথে দেখা করবেন, এটাই তো আপনার জন্য সবচেয়ে প্লাস পয়েন্ট, সবচেয়ে ভালো কথা, সবচেয়ে উত্তম কথা। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন দা দা করে চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কাঁদতেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কান্দেন? আপনার কান্নার কারণটা আমারে বলবেন। আপনি কি ফাতিমার জন্য কান্দেন, না আয়েশার জন্য কান্দেন, না হাসান হুসাইনের জন্য কান্দেন? আল্লাহর নবী বললেন, ও জিবরাইল, আমি ফাতিমার জন্য কান্দি না, আমি আয়েশার জন্য কান্দি না, আমি হাসান হুসাইনের জন্য কান্দি না, আমি কান্দি আমার গুনাহগার উম্মতের জন্য। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। রাহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। আল্লাহু আকবার বলেন। রাহমাতুল লিল আলামিন নবী বলেন না, রাহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে, ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। রাহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। আমার ভাইরা, আমার মুরব্বী বুঝলাম যে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, তামাম পৃথিবীর ঊর্ধ্বে কারোর সাথে তুলনা হয় না, আল্লাহর পরে যার সম্মান, সেই নবী বলতেছেন, ও আমার সাহাবীরা, ও আমার উম্মতেরা, শোনো, ভালো করে শোনো। নামাজের পরে ডান দিকে সালাম ফিরায়া বাম দিকে সালাম ফেরাতে পারবো, সেই গ্যারান্টি আমি তোমাদেরকে দিতে পারবো না। যেই নবীর কাছে মালাকুল মউত আসলে অনুমতি লাগে, যে নবীর জন্য মালাকুল মউত আজরাইল ঘরের সামনে দাঁড়ায় থাকে, সেই নবী যদি এই কথা বলে, আমি নামাজ নামাজ শেষ করে ডান দিকে সালাম ফিরায়া বাম দিকে সালাম ফিরাতে পারবো, এই গ্যারান্টি আমি নবী দিতে পারবো না। বলেন তো, আমি আর আপনি কি আমার আপনার মৃত্যুর গ্যারান্টি দিতে পারবো নাকি? আমার আপনার জীবনের গ্যারান্টি দিতে পারবো নাকি? এই জন্য কার মরণ কোথায় হবে, কার মরণ কোন জায়গায় হবে, কার মরণ কখন হবে, এটা আমাদের কারো জানা নাই। জোরে বলেন ঠিক না বে ঠিক? আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যায় না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।
কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখাবো যাকে তিনি হলেন শাহে মদিনা। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখাবো যাকে তিনি হলেন শাহে মদিনা। সেদিন আল্লাহ বিনে অন্য কেহ বন্ধু হবে না, সেদিন আল্লাহ বিনে অন্য কেহ বন্ধু হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, বলেন না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ তাআলা বললেন, কার মরণ কখন হবে এটা পৃথিবীর কোনো মানুষ জানে না। এমনকি আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তিনিও বললেন, নামাজের পরে ডান দিকে সালাম ফিরায়া বাম দিকে সালাম ফিরাতে পারো, এই গ্যারান্টি আমার নাই। এই জন্য আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, মরণের চিন্তা, মরণের প্রস্তুতি সব সময় রাখো, কারণ মালাকুল মউত আজরাইল কখন তোমাদের সামনে চলে আসবে তোমাদের কারো জানা নাই। এই জন্যেই মালাকুল মউত আজরাইল যদি সামনে চলে আসে, আর ওই সময় যদি আপনি বলেন আমি এই মুহূর্তেই ভালো হয়ে যাব, আর একটু হায়াত আমার বাড়ায় দেওয়া হোক, না না, মালাকুল মউত আজরাইল কিন্তু আপনার হায়াত বাড়ায় দিতে পারবে না। এই জন্য সর্বক্ষণিক মৃত্যুর জন্য যেন মানুষ প্রস্তুতি নিয়ে থাকে, এই জন্য আল্লাহ মৃত্যুর কথা কোনো মানুষকে জানালেন না। আর মৃত্যুর কথা যদি কোনো মানুষকে জানায় দেওয়া হয় তাহলে দুনিয়ার নিয়ম শৃঙ্খলা ঠিক থাকবে না। এটা হচ্ছে এক নম্বর। দুই নম্বরে মানুষের আমলের প্রতি গুরুত্ব কমে যাবে।
এই দুই কারণে আল্লাহ মরণের কথা মানুষকে জানালেন না। এক নম্বর, মনে করেন মৌতের কথা, মরণের কথা আল্লাহ যদি জানায় দিতেন যে আগামী দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসের পঁচিশ তারিখে আপনার মৃত্যু হবে, তখন আপনি চিন্তা করতেন আমার আল্লাহ তো রহমান, আমার আল্লাহ তো রহিম, আমার আল্লাহ তো গফফার। আল্লাহ বলেছেন মৃত্যুর এক মিনিট আগেও যদি কেউ তওবা করে, সারা জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিয়ে তাকে আমার আল্লাহ রহমতের কোলে উঠায় নেবেন। জোরে কোন সুবহানাল্লাহ।